Superstar Shakib খানের বরবাদ সিনেমার আইটেম গানের দৃশ্য ভাইরাল, কিন্তু কিভাবে, আসল কাহিনীটা কি, বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। সুপারস্টার শাকিব খানের বহুল প্রতীক্ষিত সিনেমা বরবাদ নিয়ে দর্শকদের মধ্যে ব্যাপক উত্তেজনা। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও ভাইরাল হয়েছে, যেখানে সিনেমাটির নায়িকা ইধিকা পালকে গ্ল্যামারাস লুকে একটি গানতে পারফর্ম করতে দেখা যাচ্ছে। ভিডিওটি দেখে অনেকেই ধারণা করছেন এটি বরবাদ সিনেমার আইটেম সং এর দৃশ্য। ভিডিওটিতে ইধিকা পালকে দারুণ গর্জিয়াস লুকে স্টেজ মাতাতে দেখা যায়, যা দর্শকদের মধ্যে জল্পনা বাড়িয়ে দিয়েছে। অনেকেই মনে করছেন এটা শাকিব খানের সিনেমার গানের অংশ, যেখানে দেখা যায় ইধিকা পাল পারফর্ম করছেন। তবে আসল সত্যটা ভিন্ন। যারা ভেবেছেন এটি বরবাদ সিনেমার গানের দৃশ্য, তাদের জন্য পরিষ্কার করা জরুরি, এই ভিডিওটি বরবাদ সিনেমার কোনো দৃশ্য নয়, এটি ইধিকা পালের একটি স্টেজ শো এর পারফরম্যান্স, যা ভুলবশত বরবাদের গান বলে প্রচারিত হয়েছে। তবে আইটেম গান আসার আগেই সবচেয়ে বড় ধামাকা আসতে যাচ্ছে। উনিশে ফেব্রুয়ারি বরবাদের একটি পোস্টার প্রকাশিত হয়েছে, যেখানে পোস্টারের উপরে লেখা ছিল এক মিনিট চুয়াল্লিশ সেকেন্ড লোডিং। তার মানে খুব শীঘ্রই বরবাদ টিজার আসতে যাচ্ছে। সবাই তৈরি থাকুন। বরবাদের আইটেম সং দেখতে হলে অফিসিয়াল ঘোষণা পর্যন্ত অপেক্ষা করুন।